নমস্কার বন্ধু, এখন আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি হচ্ছে, আপনি যদি প্রচুর ধনসম্পদ প্রাপ্ত হওয়ার অবস্থায় থাকেন, এটা যদি আপনার ভাগ্যে থাকে, তাহলে আপনাকে ঈশ্বর বা ভগবান বা আল্লাহ তিনি কয়েকটা সংকেত আপনার কাছে পাঠাবেন। সেই সংকেতগুলো কি কি সেগুলো আপনি আমার কাছ থেকে এখন একটু আপনার সামনে উপস্থিত করছি, সেগুলো জেনে নিন। যে ব্যক্তির ভাগ্যে এই সংকেতগুলো, এই একুশটা সংকেত আসে, তাহলে জানবেন যে আপনি ধনী হতে যাচ্ছেন। তা ভক্তগণ, যখন কারোর জীবনে ধন সম্পদ এবং সুখের আগমন ঘটে, তখন সে ধনী হতে চলেছে। তখন তার প্রকৃতি দ্বারা তার কাছে বিভিন্ন ধরনের সংকেত আসতে শুরু করে। এই সংকেতগুলো অত্যন্ত বিশেষ এবং তা সেই ব্যক্তির জন্যে আসে যার জীবন বদলে যেতে চলেছে। তাই আপনি সেই ভাগ্যবান ব্যক্তি, আপনিই সেই ভাগ্যবান ব্যক্তি যার কাছে এই সংকেতগুলি এসেছে। কিন্তু তার আগে আপনি যদি চান ভগবানের আশীর্বাদ আপনার উপরে সবসময় অব্যাহত থাকুক, তাহলে এই ভিডিওটি আপনি লাইক করুন, কমেন্ট করে নিজের মনকে বলুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, এই কথাগুলি বলুন। অবশ্যই এগুলো কমেন্টে বলবেন। তাছাড়া চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের মূল্যবান তথ্যগুলি অতি সহজেই আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। তা আসুন সেই একুশটি সংকেত কী কী আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। এক, সকালে যদি আপনি বাড়ির বাইরে টাকা পড়ে থাকতে দেখেন, তবে এটি আপনার জন্য একটি অত্যন্ত শুভ সংকেত। এটি আপনাকে জানায় যে খুব শীঘ্রই আপনি এই ধরনের প্রাপ্তি পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি কারোর সঙ্গে মেল লেনদেন করছেন, আপনার হাত থেকে টাকা পড়ে যায়, তখন বুঝতে হবে যে আপনাকে খুব শীঘ্রই শীঘ্র একটা ধনের সুবিধা হতে চলেছে এবং ঠান্ডা সঙ্গে সম্পর্কিত হলে কাজে বের হচ্ছেন। তখন যদি আপনার সঙ্গে হলুদ পোশাকে কোনো সুন্দরী মহিলা দেখা দেন, দেখতে পান, তখন এটি ধনপ্রাপ্তির একটা শুভ সংকেত। বৃহস্পতিবার যদি আপনি একজন কুমারী মেয়েকে হলুদ পোশাক পরিহিত অবস্থায় দেখতে পান, তবে এটাকে ধনলাভের একটা সংকেত হিসাবে কিন্তু ধরতে পারেন আপনি। দু নাম্বার, হাতের চুল, হাত চুলকানো। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যদি কোনো পুরুষের ডান হাতে এবং কোনো মহিলার বাম হাতে চুলকায়, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি আপনার ভালো সময়ের সংকেত। এর অর্থ হলো আপনার জীবনে ধনসম্পদের সমস্যার সমাধান হতে চলেছে এবং খুব শীঘ্রই আপনি আর্থিকভাবে একটা পরিস্থিতির মধ্যে, এমন উন্নত পরিস্থিতির মধ্যে আসতে চলেছেন। তিন, বিড়ালের বাচ্চার জন্ম দেওয়া। যদি আপনার বাড়িতে বিড়াল বাচ্চা প্রসব করে, তবে এটিকে একটা শুভ সংকেত বলে জানবেন। এটি ধনলাভের একটা সংকেত। তবে আপনি যদি বিড়ালটিকে এবং তার বাচ্চাদের তাড়িয়ে দেন, তাহলে সেটা থেকে তাদের মন খারাপ হবে, ফলে আপনি সেটা থেকে বঞ্চিত হতে পারেন। চার, আপনার বাড়ির সামনে যদি চোখের গাছ যদি স্বতঃস্ফূর্তভাবে জন্মায় তবে এটি ধনী হওয়ার একটি সংকেত। আপনার বাড়ির সামনে কোনো গাছ যদি গজাতে দেখা যায় তবে বুঝবেন যে আপনার ভালো সময় আসতে চলেছে, এটি একটা শুভ সংকেত। আপনি যদি দেখেন কোনো জরুরি কাজের জন্য বাড়ি থেকে বেরোচ্ছেন এবং হাতে একটা জল ভর্তি একটা পাত্র দেখেন, তাহলে এটি সমৃদ্ধির সংকেত। যদি আপনার বাড়ির দরজায় গরু এসে হুম হুম করে ডাকে এবং আপনার বাড়িতে সুখ সমৃদ্ধির আগমনের সূচনা করতে চলছে, তাকে গরুটাকে খাওয়াবেন, তাহলে এটা একটা শুভ ইঙ্গিত। পাঁচ, যদি হঠাৎ করে তিনটি চাক একটা পোকা তিনটি চাকিং পোকা এক জায়গায় দেখা যায়, শুভ সংকেত মনে করা হয়। হঠাৎ যদি দেখেন একসঙ্গে তিনটি চাকিং পোকা দেখতে পান, তবে এটা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এরপরে আসবো, আপনাদের অনেক সংস্কৃতিতে বিশ্বাস করা হয় যে চাকিং পোকা সৌভাগ্য, সমৃদ্ধি, ইতিবাচক পরিবর্তনের বার্তাবাহক। যদি তিনটি পোকা একসঙ্গে দেখা যায় তাহলে ত্রিমূর্তি শক্তির প্রতীক তারা, যা সাফল্য, আনন্দ, ভালো সময়ের পূর্বাভাস। তাই এমন দৃশ্য দেখলে এটি আশাবাদী মনোভাব রাখার জন্য, নতুন সম্ভাবনার জন্য ইঙ্গিতবাহী হতে পারে। এবার আসুন ছ নম্বরে, শঙ্খের আওয়াজ। শঙ্খের আওয়াজ শোনা। আপনি যদি উঠেই সে শঙ্খের আওয়াজ শুনতে পান তাহলে এটি জীবনে একটা ইতিবাচক পরিবর্তন হিসেবে জানবেন। অর্থাৎ সকালবেলা ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি শাঁখের আওয়াজ শুনতে, শঙ্খ শব্দ। সাথে বলবো, যদি আপনার বাড়িতে হঠাৎ অনেকখানি অনেকগুলো কালো পিঁপড়া দেখেন তবে এটা লক্ষ্মীর প্রবেশের ইঙ্গিত। আবার কিছু খাবার পড়ে গেলে পিঁপড়েগুলি সাধারণত সেগুলি থেকে সেখানে আসে এবং বাড়িতে এমন কিছু যদি না থাকে, হঠাৎ পিঁপড়ে বেশি চলে আসে, তবে আপনাকে বুঝতে হবে যে মা লক্ষ্মী আপনার বাড়িতে শীঘ্রই আগমন করতে চলেছেন, আপনার বিশাল পরিমাণ অর্থপ্রাপ্তি হবে। এর জন্য আপনাকে সেই পিঁপড়ার মুছে ফেলতে যাবেন না, তাদের উপরে আপনার পা যেন না পড়ে তার থেকে সাবধান থাকবেন। পাশাপাশি চিনির সঙ্গে মিশ্রিত কিছু আটা মিশিয়ে সেই পিঁপড়ার উপরে ছড়িয়ে দিন, তারা সেগুলো গ্রহণ করতে পারে। আট, সকালে আপনার দরজায় গরু এসে যদি বসে, এটি ঈশ্বরের আশীর্বাদ বলে আপনি জানবেন। যদি আপনার বাড়িতে প্রতিদিন গোমাতার আগমন ঘটে এবং তিনি আপনাদের কাছ থেকে কিছু ভিক্ষা করেন, অর্থাৎ আপনি তাকে যদি কিছু খাবার দেন, এটা একটা শুভ সংকেত। যদি আপনার বাড়িতে কোনো পশু পাখি তাদের ঘর বানায়, এটা জানবেন সেটাও একটা শুভ সংকেত। তাছাড়া যদি পাখিদের শব্দ সকালে শোনা যায় তাহলেও এটাও জীবনে একটা ইতিবাচক পরিবর্তনের সংকেত হতে চলেছে।
ন নম্বর, যদি আপনার বাড়িতে তুলসী গাছ সবুজ এবং ঘন হয়ে যায় তবেই একটা শুভ সংকেত। যদি বাড়ির তুলসী গাছ শুকিয়ে যায় তাহলে জানবেন এটা একটা অশুভ সংকেত। তাই বুঝতে হবে জীবনের কিছু ইতিবাচক পরিবর্তন হতে চলেছে। এটি সংকেত দেয় যে আপনাকে শীঘ্রই ভালো খবর পেতে হবে। এটির জন্যে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনি পেতে চলেছেন যদি আপনার বাড়িতে তুলসী গাছ অত্যন্ত মূল্যবান একটা বস্তু সেটা ঝাঁকিয়ে বসে। ঝাড়ু বা মা লক্ষ্মীর মধ্যে একটা গভীর সম্পর্ক আছে। বাড়িতে মহিলারা প্রায়ই দেখবেন সকালবেলা বাইরে বাড়ির বাইরে ঝাড় দেন, মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে প্রবেশ করতে পারেন, কারণ ঝাড়ু এবং মা লক্ষ্মীর মধ্যে একটা গভীর সম্পর্ক রয়েছে। এই অবস্থায় আপনি সকালে বাড়ি থেকে যখন বেরোবেন তার আগে বাড়ির সামনেটা ঝাড়ু দেওয়া অত্যন্ত প্রয়োজন, মা লক্ষ্মীর কৃপা আপনি লাভ করবেন। তাই ভক্তগণ, আপনার কাছে আমার যে অনুরোধ সেটা এই ভিডিওতে আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটি আপনি আমাদের জানান, আর কমেন্ট করে জানাবেন যে এই যে বাকি এগারোটি এখনও বাকি রয়েছে ভিডিও উপসর্গ বলতে, সেগুলো আপনি অত্যন্ত মূল্যবান হিসেবে আপনার মনোযোগ দিয়ে সেগুলো শুনুন। এই সংকেতগুলো কিন্তু আরও গুরুত্বপূর্ণ। এগারো নম্বরে বলবো, যদি আপনি কোনো কাজে বাইরে যাচ্ছেন, পথে একটি কুকুরের মুখে কোনো শাকাহারি আহার বা রুটি নিয়ে যেতে দেখেন, তাহলে একটা ইঙ্গিত শীঘ্রই আপনি কোথা থেকে ধন লাভ করতে চলেছেন। বারো, যদি দীর্ঘদিন ধরে আপনার বাড়ির বাইরে উলু দেখা দেয় তাহলেও এটা একটা শুভ সংকেত। তেরো নম্বরে বলবো, স্বপ্নে হলুদ বা লাল ফুল যদি আপনি দেখেন, স্বপ্নশাস্ত্রে বলা হয়েছে ফুলগুলো ধনপ্রাপ্তির একটা সংকেত। যদি রাতের আকাশে ভেঙে আকাশ আকাশ ভেঙে দেখা যায় দেখেন, তাহলে সঙ্গে সঙ্গে দেখবেন সেখানে ফুল আছে কিনা। এমন বিশ্বাস আছে যে আপনি যদি ভাঙা চোরা দেখেন, ইচ্ছা করেন, তাহলে ত্রিশ দিনের মধ্যেই আবার সেগুলো পূর্ণ হবার সম্ভাবনা রয়েছে। বন্ধুগণ, কচ্ছপের স্বপ্নে দেখা অত্যন্ত শুভ সংকেত, কারণ ভগবান বিষ্ণু একবার কচ্ছপ অবতার হয়ে জন্মগ্রহণ করেছিলেন। তাই আপনি স্বপ্নে কচ্ছপ যদি দেখতে পান তাহলে বুঝবেন যে ভগবান বিষ্ণু আপনার উপরে কৃপা করেছেন, আপনার জীবনে খুব শীঘ্রই সুখ সমৃদ্ধি আসতে চলেছে। এবার চোদ্দ, আপনি আপনার স্বপ্নে দেখা যদি তোতা পাখি দেখা যায় তবে এটা শুভ সংকেত। যদি আপনার স্বপ্নে তোতা পাখি দেখা যায় তবেই একটা আপনি ভাববেন যে তোতা পাখিকে আপনাকে জ্ঞান, সুকথা, সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। তাই স্বপ্নে দেখা তোতা পাখি আপনার জীবনে শীঘ্রই কোনো সুখবর আনতে চলেছে, যা আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ইতিবাচক একটা পরিবর্তন আনবে। এছাড়াও এটা বুদ্ধিমত্তা, নতুন যোগাযোগ এবং আকর্ষণীয় সুযোগের ইঙ্গিত। তাই যদি আপনি স্বপ্নে তোতা পাখি দেখতে পান তবে এটি ভবিষ্যতের জন্য আশাবাদী একটা সুন্দর লক্ষণ। পনেরো, যদি স্বপ্নে ঝাড়, উলু, হাতি, ময়ূর, শঙ্খ, কলা বা চাকিং পোকা দেখা যায়, তাহলে এগুলো শুভ লক্ষণ। যদি স্বপ্নে অথবা রাস্তার মধ্যে একটি সোনালি সাপ দেখেন, তাহলে বুঝবেন যে আপনার দিন ভালো আসতে চলেছে। এটি আপনাকে জানাবে যে আপনার ভাগ্য এখন শক্তিশালী হতে চলেছে। যদি আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, এক ডান দিক দিয়ে একটা বানর কিংবা কুকুর কিংবা সাপ দেখতে পান, তাহলে আপনি জানবেন শীঘ্রই আপনার ধনলাভ হতে চলেছে। আবার যদি সকালে ওঠার পর পূজার নারকেল দেখেন, তবে মনে করবেন যে মা লক্ষ্মীর কৃপা আপনার উপরে বর্ষিত হতে চলেছে। এবার আসুন সতেরো নম্বরে, যদি পথে কুকুর খাদ্য সঙ্গে নিয়ে যাচ্ছে এবং এটি আপনার জন্য শুভ সংকেত। আপনি যদি কোনো কাজে যাচ্ছেন, পথে দেখলেন একটা কুকুর মুখে কোনো কোনো খাবার নিয়ে যাচ্ছে বা রুটি নিয়ে যাচ্ছে, তাহলে এটা একটা শুভ অঙ্গের, আপনার ধনলাভের একটা ইঙ্গিত। আঠেরো, ব্রাহ্ম ব্রহ্ম মুহূর্তে বিছানা ছেড়ে ওঠা। যদি আপনি ঘুমের মধ্যে ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে থাকেন এবং এমন স্বপ্ন দেখেন যে তিনি মন্দিরে পূজা করছেন, আপনি মন্দিরে পূজা করছেন, মন্ত্রপাঠ করছেন, এটি ঈশ্বরের উপস্থিতির একটা বিশেষ সংকেত। অনেকের নিয়মিত জেগে ওঠার চোখ খুলে যায় এই সময়, এই ব্রহ্ম মুহূর্তে। যদি আপনার এমন ঘটে, তাহলে আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সকালে তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি খোলা হয়, চোখ খুলে যায়, তাহলে জীবনে একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে এবং এটা বন্ধ ভাগ্যের একটা খোলাখুলি আভাস। উনিশ নম্বরে বলবো যে কিন্নার দেখা। যদি আপনি শুভ কাজে যাচ্ছেন, আপনি একটা কিন্নারকে দেখতে পেলেন, অর্থাৎ আমরা সহজভাবে যাকে বলি হিজড়া, তৃতীয় লিঙ্গের মানুষ, তাকে যদি আপনি দেখেন, জানবেন এটা একটা শুভ সংকেত। আপনি যদি শুভ কাজে বেরোচ্ছেন, পথের মধ্যে কোনো একজন কিন্নরের সঙ্গে আপনার দেখা যদি হয়, জানবেন এটা শুভ সংকেত। এবার কুড়ি নম্বরে বলো, বাড়ির ছাদে কোয়েল পাখি যদি গান গায়, তাছাড়া ধনের দেবী মা লক্ষ্মীর বাহন পেঁচাকে যদি আপনি দেখেন, তাহলে জানবেন পেঁচা যদি দেখা যায়, সাদা পেঁচা হলে সবথেকে ভালো হয়, শীঘ্রই আপনার পরিবর্তন আসতে চলেছে। মনে হয় দীপাবলির দিন যদি পেঁচা দেখা যায়, তাহলে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। এবার একুশ নম্বরে বলবো, সকালে পূজার নারকেল দেখা। আপনি যদি ভোরের আলোয় ঘুম থেকে ওঠেন, পূজার আসনে রাখা শুভ নারকেল দেখতে পান, তাহলে ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ একটা শুভ সংকেত, যা আপনার নিজের দিনটাকে সৌভাগ্য এবং ইতিবাচক শক্তিতে ভরিয়ে তুলতে পারে। তা বন্ধুগণ, আজকের জন্য এইটুকুই। আপনি এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং একটা শুভ ইঙ্গিত বলে মনে হয়, তাহলে আপনার নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সবার কাছে শেয়ার করে জানিয়ে দিন। আর সবাই বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রণাম প্রভু, প্রণাম।